হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো খুবই ভালো আছি। আজকে আমরা সবাই মিলে ব্রহ্মপুত্র নদী ভ্রমণে বের হয়েছি। আর আজকে আমার ভিডিওটাতে ভয়েস কভার করেছে আমার ননদ। আমার ননদের ভয়েস আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটা আপনারা দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
তো গাইস, আজকে আমরা ব্রহ্মপুত্র নদীর নৌকা ভ্রমণে বের হইছি। এই যে দেখেন, এখানে এখানে আমার আপু আছে, যাদের বাসায় আমরা আজকে বেড়াইতে আসছি। এদিকে তাকাও। আর ওইটা আমার ভাবি, আর ওই যে নৌকা মাঝি ভাই, যে আমার ভাই হয়, সে মাঝি, মানে এখন মাঝি ভাই হয়ে গেছে। আর এটা আমার ভাইয়ের ছেলে, ওইটা আমার ভাইয়ের ছেলে, আর ওই যে ওইটা আমার বোনের মেয়ে। এই যে দেখেন পুরো নদীটা। আমরা এখন নৌকার মাঝে আছি, নদীর মাঝে আছি। তো আমরা জানি না আমরা কোথায় গিয়ে থামবো, বাট আমরা নৌকা ভ্রমণে বের হইছি। ওই যে দেখেন আমার ভাবি ভিডিও করতেছে। তো এই যে দেখেন এদিকে শিপ বানানো হচ্ছে, অনেক বড় বড়। এই যে দেখেন, আর ওই দূরে একটা পার্ক আছে, যেটাকে আমরা বালুচর নামে বলে থাকি। আমার ওড়না ভিজে গেছে। এটা ছড়াই দিতে হইব। জায়গাটা অনেক সুন্দর অ্যান্ড ভিউটা অনেক সুন্দর। আজকের ভিউটা সত্যিই অনেক সুন্দর লাগতেছে। আসলে আজকের ভিউটা অনেক সুন্দর, আর বেশি সুন্দর লাগতেছে আমরা নৌকা ভ্রমণে বের হইছি তাই। আমরা এখন মানে বালুচর পার্কের দিকে যাচ্ছি, যেটা আমাদের এখানে বালুচর পার্ক নামে বিখ্যাত।
হ্যাঁ, ওই যে ওদিকে একজোড়া কাপল বসে আছে। ওই যে এই যে দেখেন এদিকের আকাশটা অনেক সুন্দর লাগতেছে। সত্যি গ্রামের দিকটা অনেক সুন্দর।
ওই
হাই, কি কোন আমার ভাবি দোয়া করতেছে যাতে এখন একটা বৃষ্টি নেমে যায়।
আমি যাই আল্লাহ আল্লাহ আইলে
হাই, দেখেন এটা লোক আবার আটকে না যায়।
হ্যালো এভরিওয়ান,
আমরা এখন
আজকে আমরা ভ্রমণে বের হয়েছি। আমাদের মাঝি ভাই তাকান, মাঝি ভাই এদিকে দেখেন।
Hello, hi.
নৌকা ভ্রমণে বের হয়েছি, এটা শোনা বলবেন।
নৌকা ভ্রমণ। আমরা এখন মাঝ নদীতে চলে এসেছি।
মামা আমরা সবাই ইয়াদ গেছিলাম, সাত দিন গেছিলাম।
ওই এক ছোট মতো লাগতেছে আমগো লাগে।
হ্যালো গাইস, বলো।
হ্যালো গাইস,
আমরা আজকে নদীতে ঘুরতে এসেছি।
আমরা আজকে নদীতে ঘুরতে।
আমার জানা নাই নদীর মাঝখানে এরকম গাছগুলো কিভাবে হয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এগুলা কি গাছ কে বলতে পারবেন?
এই টলার আইতাছে আল্লাহ।
Back side.
এটা ওই গাছ বেল এটা।